আসসালামু আলাইকুম। মিলি কিচেনে আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এখানে 4টে ব্রেড, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার, বেসন, কাশ্মীরি লঙ্কা, কালো জিরে, আজওয়াইন, সাদা তেল আর একটা ম্যাগি মশলার প্যাকেট, কিছুটা গুঁড়ো লঙ্কা। আমি এখানে আপনারাকে বেটারটা বানিয়ে দেখাচ্ছি। আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিব।
গুছিয়ে জিনিসগুলো ছিল সব উল্টে পাল্টে পড়ে গেল।
লবণ দিয়ে আমি ভালো করে চটকে চটকে মেখে নিব। অল্প একটু আজওয়াইন হাতে কচলে দিয়ে দিব। অল্প কালো জিরে, বেসন দিয়ে দিচ্ছি 2 চামচ, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা দিব। আমি ব্রেডটা এর মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি ব্যাটারটাকে এখন সুন্দর করে মেখে নিব। ব্রেডটা মাখতে মাখতে আমার পেঁয়াজে লবণ দিয়েছিলাম, এর জন্য আমার জল ছেড়ে দিয়েছে। আমি ম্যাগি মশলাটাও কেটে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল লাগবে, অল্প একটু জল দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটাকে মাখিয়ে নিব। এদিকে ঠেসে ঠেসে একটু ব্যাটারটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। ব্রেডটা আমার খুব সুন্দরভাবে ব্যাটারটা মাখানো হয়ে গেছে। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
সেন্টটা হেভি আসছে।
গোল গোল ঘুরিয়ে একটু ফিঙ্গারের মতো একটু শেপ দিয়ে আমি সবগুলো রেডি করে নিব।
ওদিকে আমার সম্পূর্ণ রেডি করা হয়ে গেছে। আমি গ্যাসটা অন করে দিলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে ওতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা একটা করে ছাড়তে লাগবো। খুবই হালকা আঁচে জিনিসটা ভাজতে হবে, তবেই জিনিসটা মুচমুচেভাবে ভাজা হবে। আমার টাইম অনেকটা লেগেছে, কিন্তু এখন আমি অতটা টাইম দেখালাম না। আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
এবার।
আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সসের সাথে দারুণ লাগবে খেতে। ভেতরটা একটা ভেঙে দেখালাম, দেখুন।